মেডিকেলে ইন্স্যুরেন্স করা আছে, এজেন্সি আপনাকে ইন্স্যুরেন্স করাই দিয়েছে, তারা কি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন নাকি? এই ইন্স্যুরেন্সের কোনো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটা আসলে কি টপিক নিয়ে বানাতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি মালয়েশিয়াতে যারা আসার জন্য, যারা প্লান্টেশন সেক্টরে আসার জন্য যারা পাসপোর্ট বই জমা দিয়ে যারা মেডিকেল করছেন এবং মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এজেন্সি আপনাকে ইন্স্যুরেন্স করাই দিয়েছে, তারা কি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন নাকি, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনাদের অনেকেরই জানার ইচ্ছা বা জানার আগ্রহ এবং অনেকেই কিন্তু পাসপোর্ট বই জমা দিয়ে কিন্তু এজেন্সির হাতে কিন্তু পড়ে গেছেন প্লান্টেশন সেক্টরে আসার জন্য। মেডিকেল করছেন, কেউ একবার করছেন, কেউ দুইবার করছেন, এমন কিন্তু মেডিকেল করছেন, কেউ টেস্ট মেডিকেল করে আপনাদেরকে বসায় রাখছে, কেউ বা আপনাকে সঠিক মেডিকেলও করাইছে, করায় আপনার মেডিকেলের মেয়াদ কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে এবং আপনাকে কিন্তু যে মেডিকেলের যে ইন্স্যুরেন্স আছে সেই ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে করাই দিচ্ছে, করাই দিয়ে আপনাদের কিন্তু মন বোঝাচ্ছে যে আপনাদের কোনো সমস্যা নাই, আপনাদের কলিং ভিসা আসলে আপনারা কিন্তু আসতে পারেন বা আপনাদের এই মেডিকেলটার কোনো সমস্যা হবে না, আপনার মেডিকেলে ইন্স্যুরেন্স করা আছে, এমন কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু জানার ইচ্ছা। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে মা বাংলাদেশ থেকে যে মেডিকেলটা করা হয় সেই মেডিকেলের মেয়াদ থাকে কিন্তু অনলি তিন মাস। আমি কিন্তু আবারও রিপ্লে করছি, বাংলাদেশ থেকে যে মেডিকেলটা করা হয় সেই মেডিকেলের মেয়াদ থাকে কিন্তু ভিউয়ার্স তিন মাস এবং মালয়েশিয়াতে এসে যে মেডিকেলটা করা হয় সেই মেডিকেলের মেয়াদ থাকে ভিউয়ার্স ছয় মাস। এখানে আপনাদের মাঝে আবার প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া বাংলাদেশে যে মেডিকেলটা হচ্ছে সেটা তিন মাস কেন আর মালয়েশিয়াতে যেটা হচ্ছে সেটা ছয় মাস কেন? সেটার কারণ হচ্ছে ভিউয়ার্স, আপনারা যখন বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে প্রবেশ করেন তখন কিন্তু আপনাদেরকে তিন মাসের ভিসা দেওয়া হয়, সেটা ট্যুরিস্ট ভিসা মতো করেই আপনাদেরকে কিন্তু কোম্পানি থেকে তিন মাসের ভিসা দেওয়া হয়। সেই তিন মাসের ভিসা দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন মাল বাংলাদেশ থেকে মেডিকেল করে তিন মাসের ভিসা নিয়ে যখন বাংলাদেশে প্রবেশ করবেন তখন আপনাকে কিন্তু ওই বাংলাদেশ থেকে আনুষঙ্গিক কাজকর্ম শেষ করে আপনাকে মালয়েশিয়াতে আসার এক সপ্তাহ পরে কিন্তু আপনাকে আবার নতুন করে মেডিকেল করা লাগে এবং এই মেডিকেলে যদি আপনি আনফিট হন তাইলে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। এই কারণে আসলে মূলত বাংলাদেশ মালয়েশিয়ান হাই কমিশন থেকে আসলে তিন মাসের ভিসাই কিন্তু ফার্স্ট অফ অল দেওয়া হয়, ঠিক আছে। আর যখনই আপনি মালয়েশিয়াতে এসে যখন আপনি টিকে যাবেন বা আপনি মেডিকেলে ফিট হয়ে যাবেন তখনই কিন্তু আপনাকে যে মেডিকেলটা করানো হয় মালয়েশিয়াতে সেই মেডিকেলের মেয়াদ কিন্তু থাকে ছয় মাস। আর এই ছয় মাসের ভিতরে আপনার যদি মেডিকেলে যদি কোনো সমস্যা হয় বা আপনার কোনো বড় ধরনের কোনো যদি রোগ আপনার কিন্তু ধরা পড়ে, তাহলে কিন্তু এই যে ছয় মাস থাকছে, এই ছয় মাস পরে কিন্তু আপনার আবার কিন্তু একবার মেডিকেল করায় মালয়েশিয়ার আপনার বস কিন্তু আপনাকে আবার কিন্তু মেডিকেল করায় বা আরেকবার দ্বিতীয়বার। এবং দ্বিতীয়বারেও যদি আপনার কোনো বড় ধরনের কোনো সমস্যা যদি না থাকে বা যদি থাকে, তাহলে কিন্তু আপনাকে তিন নাম্বার মেডিকেল করাবে। আর এই তিন নাম্বার মেডিকেলে যদি আপনিও যদি আবারও যদি আনফিট হন, তাহলে ভিউয়ার্স আপনাদের কিচ্ছু করার নয়, আপনার কোম্পানি আপনাকে নিজ খরচে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এইটা হচ্ছে মেডিকেলের বিস্তারিত বিষয়। এবং এখানে একটা কথা হচ্ছে যে আপনারা অনেকে আছেন বাংলাদেশ থেকে যাদের বড় ধরনের সমস্যা আছে বা এইচআইভি আছে বা রক্তে ভাইরাস আছে বা আপনার আপনার কোনো সম বুকের কোনো সমস্যা আছে বা আপনার কিডনির সমস্যা আছে, এমন বড় ধরনের যাদের সমস্যা আছে, তারা যারা আপনার মালয়েশিয়া থেকে বাংলাদেশ থেকে আসার সময় দালালকে টাকা দিয়ে বা ফেক মেডিকেল করায় আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করতেছেন বা প্রবেশ করার ইচ্ছা আপনাদের আছে যে ভাইয়া আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, ভাইয়া আমার তো এই সমস্যা আছে, আমার তো এইচআইভি আছে, তো আমি কি মালয়েশিয়া বাংলাদেশে কি টাকা দিয়ে কি মালয়েশিয়াতে ঢুকতে পারেন? হ্যাঁ, আপনি ঢুকতে ঠিকই পারবেন, কিন্তু মালয়েশিয়াতে এসে যে আপনার যে পরবর্তী যে মেডিকেলটা হবে, এই মেডিকেলে কিন্তু ভিউয়ার্স আপনারা ধরা খাবেন। আর এই মেডিকেলে যখনই আপনি আনফিট হবেন তখনই কিন্তু আপনাকে কোম্পানি কিন্তু নিজ খরচে কিন্তু আপনাকে দেশে পাঠাই দিবে। এটা হচ্ছে মেডিকেলের মূল বিষয়। তো এখন আমার আজকের ভিডিওটার টপিকটা হচ্ছে যে যারা প্লান্টেশন সেক্টরে আসার জন্য যারা মেডিকেল করছেন, যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, তা যাদের ইন্স্যুরেন্স করাইছে, তারা কি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন নাকি? তো ভিউয়ার্স এখানে একটা কথা হচ্ছে, আপনাদের যে এজেন্সিগুলো যারা আছে আপনাদের কি কিন্তু ইন্স্যুরেন্স, মেডিকেলের ইন্স্যুরেন্স বলতে কিন্তু কোনো কিচ্ছু নাই। আমি আবারও রিপ্লে করছি যে মালয়েশিয়াতে আসার জন্য মেডিকেলের ইন্স্যুরেন্স বলতে কোনো কিচ্ছু নাই। আপনাদের যে যে এজেন্সি আপনাদেরকে ইন্স্যুরেন্স করাইছে সেটা পুরোপুরি বানোয়াট, ফেক, মন বোঝানো ছাড়া কিছুই না। তার কারণ হচ্ছে আপনাদের যে মেডিকেল করছেন সেই মেডিকেলের মেয়াদ অনলি তিন মাস। তিন মাস পরে আপনাকে আবার নতুন করে মেডিকেল করতে হবে যদি আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে চান বা যদি আপনার ভিসা লাগাতে চান, তাহলে অবশ্যই আপনাকে তিন মাস মেয়াদ থাকাকালীন আপনাকে কিন্তু ভিসা লাগাইতে দিতে হবে। এখন কথা হচ্ছে যে অনেকেরই কিন্তু মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের কি ভিসা কি লাগবে নাকি, বা তাদের এজেন্সি কিন্তু বলতেছে যে তাদেরকে যে আপনাদের ভিসা লাগবে। তা আমি তাদেরকে ছোট্ট একটা কথা বলতে চাই, আপনার যখন মেডিকেল আপনার যখন মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার কোম্পানি আপনার এজেন্সি আপনাকে বলতেছে যে আপনার ইন্স্যুরেন্স করে দিয়েছে, কোনো সমস্যা নাই। ছোট্ট একটা কথা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আপনার যখন কলিং পেপার বা ই ভিসা তখন আপনার মালয়েশিয়াতে মালয়েশিয়া থেকে যখন বাংলাদেশে আপনার এজেন্সির হাতে পৌঁছাবে, তখন আপনাকে ওই এই আপনার নামে ওই কলিং পেপারটা আনার জন্য বা ওই ই ভিসাটা আপনার নামে করার জন্য আপনাকে আবার নতুন করে মেডিকেল করে ফিটনেস যে সার্টিফিকেটটা থাকে মেডিকেলে, সেই সার্টিফিকেটটা আপনাকে সাবমিট করা লাগবে এবং সেটা ডেটও থাকা লাগবে।
যে এত তারিখে, যে দেখা যাচ্ছে মে মাসের এক তারিখে মেডিকেল করছে, জুলাই মাসের এক তারিখ পর্যন্ত এই মেডিকেলের সার্টিফিকেটের মেয়াদ আছে, তবে আপনার ওখানে গ্রান্টেড হবে। নয়তো বা আপনার ওই মেডিকেলের সার্টিফিকেট আপনার আগে মেডিকেল করছে তিন মাস মেয়াদ শেষ হয়ে গেছে, ওই মেডিকেল আপনার কোনো ফেভার করবে না। ওই মেডিকেল যে তিন মাস মেয়াদ শেষ শেষ, ওইটার আর কোনো ভ্যালু নাই, ওইটার আর কোনো ভ্যালু মালয়েশিয়াতে আসার জন্য কোনো ভ্যালু নাই। এবং আমার মূল কথা হচ্ছে আপনাকে মালয়েশিয়াতে আসতে হলে এবং মালয়েশিয়াতে নতুন করে আসতে হলে এই অবশ্যই অবশ্যই আপনাকে পুনরায় আবার মেডিকেল করেই আসা লাগবে। এবং আপনার যে মেডিকেলের যে ইন্স্যুরেন্স, সেই ইন্স্যুরেন্সটা কোনো মেটারই নাই, এই ইন্স্যুরেন্সের কোনো ভিত্তি নাই। তো ভিউয়ার্স, যারা আসলে প্লান্টেশন সেক্টরে আসার জন্য দীর্ঘদিন ভাবে আপনার এজেন্সির কাছে পাসপোর্ট বই জমা দিয়ে রাখছেন, তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনার এজেন্সির সাথে আপনি কথা বলুন, কথা বলে বলেন তাদেরকে যে আমার মেডিকেলের মেয়াদ তিন মাস শেষ হয়ে যাচ্ছে, আমার কেন এখনো ভিসা দিচ্ছে না, কেন ভিসা দিচ্ছে না? বা তারা যে আপনাদেরকে বোঝাচ্ছে যে ইন্স্যুরেন্স করছে, ইন্স্যুরেন্স করে আপনাদেরকে বোঝায় রাখছে আপনার মেডিকেলে কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আমিও যখন মালয়েশিয়াতে আসি আমারও প্রথমে কিন্তু মেডিকেল করছিল, টেস্ট মেডিকেল, আমাকে এভাবেই বোঝাইছিল। পরবর্তী আমার যখন কলিং পেপার আসলো, আসার আগে কিন্তু আমাকে পুনরায় কিন্তু আবার দ্বিতীয়বার কিন্তু মেডিকেল করা লাগছে। আর মেডিকেল করার আমি কিন্তু পনেরো দিনের মাথায় কিন্তু আমার কলিং পেপারটা পাইছি। সো আমিও আপনাদেরকে সেটাই বলতে চাই আমার নিজের অভিজ্ঞতা থেকে এবং মালয়েশিয়ার যেই নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনের উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে বলছি, আপনার যদি মেডিকেলের মেয়াদ যদি শেষ হয়ে যায়, আপনার কলিং পেপার আসতে হলে আপনাকে অবশ্যই আবার নতুন করে কিন্তু বা মেডিকেল করেই কিন্তু আপনাকে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। আশা করি আপনাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর আশা করি আপনারা পেয়েছেন। আর যদি আপনাদের আরো মনের ভিতরে কোনো কিছু যদি থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন, তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন মালয়েশিয়ান আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।